আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছোট্ট একটা কবুতর খামারে। আপনাদেরকে কিছু সংখ্যক অল্প দামের মধ্যে যারা কবুতরগুলো কিনতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই যে পেয়ারটা নিতে পারবেন মাত্র ৫০০ টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম দিবে কোকা কবুতর দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মুখী কবুতর মিসমার্কিং বিহীন ডিমে রয়েছে। এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত কথা বলার চেষ্টা করব এই খামারটির যিনি ওনার তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই একটু নার্ভাস লাগতেছে মনে হয় যে একদম ফার্স্ট টাইম, তাই না?
ফার্স্ট টাইম তো। জি।
তো যাই হোক, আপনার লফটটা কিন্তু খুবই খুবই ছোটো একটা লফট, তাই না? এই যে বন্ধুরা, আমি একটু স্লাইড করে দেখাই, এখানে কিন্তু টোটালি দেখতে পাচ্ছেন একটা ৮ খোপের খাঁচা আছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরও 3টা খাঁচা আছে। আবার পাশাপাশি আমি যে আপনাদেরকে দেখাই যে শখ করে ভাইজান কিছু পাখি লালন পালন করে, এগুলো কিন্তু সেল হবে না বন্ধুরা। আসলে মূলত উনি যে খামারি, শখের খামারি যাকে বলা হয়, ঠিক আছে। তো অল্প সংখ্যক কিছু কবুতর আছে, খুবই খুবই কম দামে থাকবে। আমি ট্রাই করছি, খুবই কম দামে উনি কবুতরগুলো দিচ্ছে। যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো ভাইজান, আমরা শুরুতে যেটা জানতে চাইবো, যেহেতু আপনি আমার চ্যানেল ফার্স্ট টাইম এবং আপনার লফটাও ফার্স্ট টাইম, লফট যেমনই হোক না কেন, যত ছোটো হোক না কেন, আমাদের কাছে কিন্তু লফট, ঠিক আছে। আজকে দেখা যায় যে ছোটো আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনার চেষ্টায় কিন্তু আরও বড় হতে পারে।
হ্যাঁ ভাই, দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবো, আমার বন্ধুরাও দোয়া করবে। তো যাই হোক, শুরুতে আপনার নামটা বলে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ সাইদ।
সাইদ ভাই আমরা বলতে পারি, ফোন নাম্বারটা বলে দিবেন।
Phone number 01954 0954424515।
আচ্ছা, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই খোলা আছে, তাই না?
জি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। জি
কোনো ভাই যদি এই পেয়ারগুলো ভিডিওর বাইরে যদি আবার দেখতে চায় নেওয়ার জন্য, তাহলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখা যাবে
তো সাইদ ভাই, এগুলো দামটা কেমন দিবেন?
ভাই, খুবই কম দামে দেবো যাতে।
আপনি তো আমার চ্যানেল আর অনেক সব অন্য অন্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাদের কবুতর দামগুলো কেমন থাকে, কোয়ালিটিগুলো কেমন থাকে, তো আমি চাইবো তাদের থেকেও কিছু কম দিবেন।
জি ভাই। হ্যাঁ অবশ্যই
আপনার এই ছোটো লফটে আমার আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, যারা আমাকে কমেন্ট করে চ্যানেলের মধ্যে কম দামে কবুতরগুলো মানে দেওয়ার জন্য, শুধু এই কারণে কিন্তু আপনার এখানে আমি আসা। তো যাই হোক, আমি চাইবো খুবই কম দামে দিবেন, পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ পারবো।
আর এই পেয়ারগুলো যদি কোনো বন্ধুরা গাজীপুরের বাইরে থেকে নিতে চায়, ডেলিভারি বাসের মাধ্যমে দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই দেবো, সারা বাংলাদেশের সমস্যা নেই।
তো যাই হোক বন্ধুরা, সাইদ ভাইয়ের সাথে অনেক কথা হলো, এখন পেয়ারগুলো দেখানোর পালা আপনাদেরকে। আর সাইদ ভাইয়ের ফোন নাম্বার, ঠিকানা প্লাস ওনার নাম সহকারেই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই পেয়ারগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইকে নক করবেন, এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো সাইদ ভাই চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দেখাই।
ঠিক আছে।
সাইদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ হোয়াইট কালার মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর ভাই, গোল্লা কবুতর এত চমৎকার লাগে ভাই মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 500 টাকা দাম, ফিক্সড 500।
মাত্র 500 টাকা ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইজান কিন্তু ফার্স্ট টাইমে বলছে উনি কখনো ভিডিও করায় নাই, ভিডিও সম্পর্কে কিন্তু ওনার অভিজ্ঞতা খুবই কম। আর উনি কিন্তু একজন প্রকৃত খামারি, শখকে পুঁজি করে তার কবুতরগুলো লালন পালন করা। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, মাত্র 500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সাহেদ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর জোড়া ভাই? পোটার বল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন
এটা নর্মালি দুটারই বলটা দেন,
ভাই, এটা মাথা কই গেছে ভাই? এটা মাথা কই? বন্ধুরা দেখতে পাচ্ছেন 24-24 কিন্তু খাঁচা ঠিক আছে, হাইটে কিন্তু একটু কম, ঠিক আছে, খাঁচার হাইটে একটু কম, সম্ভবত 16 হবে।
খাঁচাটা আছে হাইটে একটু।
তো যাই হোক, কবুতরের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বড় ভাইজান। দুইটা কিন্তু আমি দুই কালার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার মেকপাই কালার, আর একটা হচ্ছে গ্রে কালার। মাশাআল্লাহ ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি, আর যেটা এই যে গ্রে কালার এটা হচ্ছে নর। ভাই ওর নরে ধরতে দেয় না ভাই। যাই হোক বন্ধুরা, এই যে দেখেন কালারটা খুবই খুবই চমৎকার। আর আপনারা যদি সাইজটা একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বিগ সাইজের পুটার কবুতর। এত বড় কিন্তু বলওয়ালা পুটার কবুতর কিন্তু সচরাচর বর্তমানে দেখা যায় না। তো ভাই পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 3000 টাকা চা দাম।
3000 টাকা চাওয়া দাম, তারপরেও দামাদামি করা যাবে।
চা
আমার মনে হয় বন্ধুরা এই পেয়ারটা যারা দেখবেন তাদেরই ভালো লাগবে, এবং এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে এক পেয়ারই, কোনো ভাই যদি নিতে চান বাইকে খুবই দ্রুত নক করতে হবে। এই পেয়ারটা খুবই কম দামে নিতে পারবেন, মাত্র 3000 টাকা দেখতে পাচ্ছেন চাওয়া দাম ভাইয়ের একদম না, তারপরে কিন্তু সম্মানস্বরূপ 200-100 টাকা কমে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর রয়েছে। বাইরে কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ভাই,
ডিমে রয়েছে না? মাশাআল্লাহ। একটু বন্ধুরা স্লাইড করে একটু ডিমটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা ডিম রয়েছে। ভাইজান ডিমের বয়স কেমন হয়েছে ভাই?
12-13 দিনের মতো হয়ে গেছে।
12 থেকে 13 দিনের মতো ডিমের বয়স হয়েছে না? কিছুদিনের মধ্যে দেখা যায় যে ডিম ফুটে যাবে। তো হাঁড়িতে যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর?
এটা মাদি, নিচেরটা
এটা মাদি, নিচেরটা নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, কোনো কিন্তু মিসমার্কি ফাটা ফোটা কোনো কিচ্ছু নেই আলহামদুলিল্লাহ। দুটো ডিম রয়েছে, ডিমগুলো কিন্তু খুবই দ্রুত ফুটে যাবে, মোটামুটি 4 থেকে 5 দিনের মধ্যে ফুটে যাবে। ভাইজান যে অবস্থায় আছে এই অবস্থায় কি সিল করা যাবে?
হ্যাঁ ভাই, ডিম সহকারে।
ডিম সহকারে দিবেন? যাই হোক, যেহেতু আপনার নতুন খামারি, আমার চ্যানেলের ফার্স্ট টাইম এবং আপনার লটও ফার্স্ট টাইম, আর আপনি বলছেন লাইফে আপনি কখনো ভিডিও দেন নাই, এটাই ফার্স্ট ভিডিও। তো যাই হোক সেই সুবাদে পেয়ারটার দামটা ছোট্ট করে বলে দিবেন। এই পেয়ারটা ডিম সহকারে কত হলে নেওয়া যাবে?
ডিম সহ ভাই একদম ফিক্সড 1200 টাকা।
একদম ফিক্সড 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই কিন্তু অস্থির একটা কালারের মধ্যে খুবই চমৎকার। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান একদমই নিতে হবে। যারা এই ধরনের কবুতর খুঁজেন মাত্র মাত্র 1200 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইদ ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই? এটা কুকা কবুতর না, যার কালার হচ্ছে রেড কালার।
কুকা কবুতর ভাই।
এর কি ডিম আছে নাকি ভাই?
না না ভাই, ডিম দিবে।
ডিম নাই, ডিম দিবে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু আমরা এটাকে ব্রিডিং করা দেখছি, আমরা ভিডিও করা শুরু করার আগে। তো যাই হোক, ডিম দেওয়ার যে একটা প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভাবনা দু একের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো ভাই নিচেটা কি নর না মাদি?
নিচেরটা ভাই এটা নর, মাদি।
নিচেরটা নর, হাড়িটা মাদি। ডিম দেওয়ার একটা প্রস্তুতি চলতেছে। তো এই কোকা কবুতরের জোড়াটা ডাকে কেমন ভাই?
ডাকে ভাই, এটা তো ডাকতে ধরলে মুরগির মতো কক কক করে ডাকে, এই জায়গায় ডাকে।
ডাকে ভালো হয় না, কক কক করে ডাকে না? তো যাই হোক, ভিডিও করতেছি তারপরে একটু কম এরকম করতেছে। এই পেটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা 2500 টাকা চা দাম।
2500 টাকা চাওয়া দাম। কোনো ভাই চাইলে দামাদামির মাধ্যমে কিছুটা দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবে না।
জি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা রেড কালারের মধ্যে কুকা কবুতরের জোড়াটা অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না কিন্তু, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নেওয়া যাবে। খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার লক্ষা দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
জি ভাই, ডিম বাচ্চা করানো, ডিম আছে।
বন্ধুরা দেখেন, আমি একটু যদি একটু ভালোভাবে দেখাই, যে দেখেন মানে পিছনের যে লক্ষা কবুতরের যে দমগুলা থাকে মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। এটা কি নর না মাদি? আমার হাতেরটা মাদি, আর যেটা খাবার খাচ্ছে এটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, এটা নর।
ডিম বাচ্চা করানো না?
জি ভাই, ডিম বাচ্চা করানো, এটা ডিম আছে, ডিম আছে এটা।
এই পেয়ারটা কেমন কি দাম? ডিম ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে। তো যাই হোক, ভিডিও করা দেখে কি উঠে গেছে না?
জি
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ডিম সহকারে দেওয়া যাবে?
এটা 2000 টাকা। হ্যাঁ ভাই, ডিম ফিক্সড একদম।
ডিম সহকারে 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলের কি অবস্থা মাশাআল্লাহ, বিগ সাইজের জোড়াটা। ওই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো জায়গায় কিন্তু কোনো মিসমার্কিং কোনো কিচ্ছু পাবেন না। আমার হাতেরটা মাদি কবুতর আর হাড়িটা নর কবুতর, দুটো ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বে মাত্র, এই ডিম থেকে উঠে গেছে দেখে এরকম করতেছে না ভাই, ডিমের মধ্যে মানে আনার জন্য এরকম করতেছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র 2000 টাকা ফিক্সড। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে মাশাআল্লাহ। এখানে একটা পেয়ার, এর কি কবুতর ভাই? লক্ষা। কালারটা কি কালার? মাক্সি কালার মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা কি ভাই?
আরেকটা নর ভাই।
হাড়িটা নর, আর এর নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই খুবই বিগ সাইজের, আর দম এবং কালারটা খুবই কিন্তু চমৎকার।
এটা ডিমে।
দেখেন কত বড় বড় টেলওয়ালা। ভাইজান এই পেয়ারটা কি রানিং?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
কত সব ওইটার মতো নেই, 2000, 2000 টাকা ফিক্স।
ওইটার মধ্যে মানে 2000 টাকা, 2000 টাকা ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই ধরনের টপ কোয়ালিটি কবুতর নিতে চান নিতে পারবেন মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এই ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
সিরাজি ভাই।
সিরাজি কবুতর, যার কালার রয়েছে সিলভার কালার। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি পাক কেটে দিচ্ছেন না?
হ্যাঁ, ওটা কেটে ব্রিডিং এর জন্য কেটে দেওয়া।
ব্রিডিংয়ের জন্য পাকও কেটে দিছে বন্ধুরা দেখেন, পিছনের লেজও কেটে দিছে, আবার পায়ের ফেদারও কেটে দেওয়া হয়েছে। এটা কি মাদি? আর হাড়িটা কি নর?
হ্যাঁ, নিচেরটা নর।
এর কি ডিম আছে?
হ্যাঁ, ডিম আছে দুইটা।
ডিম আছে না? ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
এই পেয়ারটা কত পড়বে?
এটাও 2000ই।
এটাও 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সিলভার সিরাজি কবুতরের জোড়াটা, ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা, তবে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। সাহিদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি পোটার কবুতরের মধ্যে, তো সম্ভবত গ্রে কালার মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই
এটা নর। কয় ফেদার হয়েছে ভাই?
এটা 9 ফেদার।
9 ফেদার। ওই যে কিছুক্ষণ আগে যে প্যারেন্ট জোড়াটা দেখলাম ওটার ঘর থেকে কি এটা আসা?
জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বাপকে বেটা, মানে প্যারেন্ট জোড়া যত ভালো হয় তার ঘর থেকে কিন্তু বেবিগুলো খুবই চমৎকার আসে। এটা 9 ফেদার হয়েছে না?
জি।
9 ফেদার হয়ে গেছে বন্ধুরা। শিওর নর, যাদের লাগবে তারা কিন্তু চাইলে এই নটটা নিতে পারবেন। বা এই নটটার দাম কত পড়বে?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা কি চাওয়া দাম?
জি।
চাওয়া দাম না, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা এই সিঙ্গেল নটটা চাওয়া দাম। 9 ফেদার কিন্তু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কিন্তু রানিং হয়ে যাবে। আপনারা কবুতর যারা কিনতে চান তারা কিন্তু এই ধরনের বয়সের মধ্যে কবুতর কিনবেন, তাহলে দেখা যায় যে প্রতারিত হবেন না, কারণ 9 ফোরের পরে কিন্তু এটা ভাগ্য নির্ধারণ হয় এবং 100% এটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে কিছুটা। সাইদ ভাই খুবই ডাকাডাকি করতেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাজ ভাই।
গ্রিবাস না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর সম্ভবত পিছনেটা গোল্লা, আর সামনে যেটা ডানে আছে এটা মনে হয় গ্রিবাস, গ্রিবাসই বলছিল না।
এটা যখন আনছিলাম গিরিবাজ বলছিল
তো এই পেটে কি রানিং, ডিম বাচ্চা করানো?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা 500 টাকা।
জি মাত্র 500 টাকা।
500 500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে। যারা নতুন কবুতর পালা শুরু করতে চান কিংবা অলরেডি করে দিচ্ছেন তারা কিন্তু চাইলে খুবই চমৎকার এই পেয়ারগুলো 500 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিয়ে পালতে পারবেন। কিংবা যারা বেবি মানে খেতে চান, ঠিক আছে, তারাও কিন্তু নিয়ে পাইলে মানে বেবিগুলো উৎপাদন করতে পারবেন। এই জোড়াটা মাত্র 500 টাকা। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানেও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাই?
জি ভাই, এগুলো সব রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো? এরও কি গিরিবাস, গোলা গিরিবাস না?
জি, এগুলো গিরিবাজ।
এই যে এটা কালারটা কিন্তু চমৎকার লাগতেছে বামেরটা, ঠিক আছে, চিকচিক করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা নর, এটা
ওটা নর, আর ডানে যেটা আছে হোয়াইট কালার এটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না?
জি ভাই, এটা 500 টাকায়।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র অনলি 500 টাকা।
500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই 500 টাকার মধ্যে কিন্তু টোটালে আমরা 3 পেয়ার আপনাদেরকে কবুতর দেখাইছি। যারা নতুন কবুতর পালতে চান কিংবা শুরু করে দিয়েছেন তারা কিন্তু চাইলে 500 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।